আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি মোহাম্মদ আবুল খায়ের নিউ ইয়র্ক সানিসাইড থেকে বলছি। আমি একটা কথা ক্লিয়ার করতে চাচ্ছি, এই যে যখন নাকি আমরা জামাতে নামাজ পড়ি, যখন ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলে, যারা মুসলিম ওনারাও আমিন বলেন এবং ফেরেশতাও আমিন বলে, যদি এই সবাই আমিন যদি একসাথে মিলে যায় তাহলে গুনাহ সব মাফ হয়ে যাবে।
জি বলেন।
এখন কি সব গুনাই মাফ হবে না কিছু কিছু গুনাহ মাফ হবে?
যতগুলি ফজিলতের হাদিস রয়েছে, যে কোনো ফজিলত, সেটা আমিন বলার ক্ষেত্রে হোক, আর সবার আমিন মিলতে হবে, ব্যাখ্যাটি ভুল করলেন। হাদিস রয়েছে ফাইন্নাহু মান ওয়াফাকা ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন মুক্তাদি তুমি আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনু তামিনাল মালাইকা, কারো ফাইনাল মালাইকা ইউমিনুন, হাদিসে রয়েছে ফেরেশতারা আমিন বলে, ইমাম আমিন বলছে। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনু তামিনাল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের অনুকূলে হবে, মানে সময়ের দিক থেকে ইমাম আমিন বলছে, তাকে অনুকরণ করে ফেরেশতার আমিন বলছেন, আপনিও তার সাথে অনুকরণে আমিন বললেন, সাথে সাথে নয় কিন্তু ইমামের পরে আর তার অনুসরণে। এই ফেরেশতাদের অনুকূলে যদি হয়, গফের আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তো অতীতের গুনাহগুলি মাফ হয়ে যাবে। আমার সাথে গোটা মসজিদের লোক আমিন পরে বললো না আগে বললো সেটা আমার দেখার বিষয় নয়। আমার আমিনটা যদি আপনার আমিনটা যার যার আমিন ফেরেশতাদের আমিনের অনুকূলে হবে, হ্যাঁ, ইখলাসের দিক থেকে অনুকূলে হবে, ইখলাসের সাথে সে আমিন বললো, এটাও শুধু এই সময়ের দিক থেকে নয়, আর সময়ের দিক থেকে, তাহলে অতীতের গুনাহ মাফ হবে। অতীতের গুনাহ মাফ হবে বলে যত ফজিলত রয়েছে, সে রমজানের সিয়ামের হোক, রমজানের তারাবির হোক, লাইলাতুল কাদারের হোক, আর এইরকমই যতগুলি হাদিস জিকির বিভিন্ন জিকির আজকারে রয়েছে, এগুলি সবগুলি কোন নেক আমল দ্বারা, ভালো কাজ দ্বারা গুনাহ মাফের হাদিসগুলি সবগুলি সাগিরা গুনার সাথে খাস। ছোট গুনাহ কাবিরা গুনার জন্য তওবা শর্ত রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবার কাছে, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, Ahle hadith সমস্ত উলামায়ে কেরামের কাছে শর্ত রয়েছে। শুধু শুধু উযু করবে আর কাবিরা গুনাহ মাফ হয়ে যাবে, সুদ খায় ঘুষ খায় মাফ হয়ে যাবে, হারাম রুজি খায়, হারাম রেস্টুরেন্টে চাকরি করে, রেজেক হারাম, আর বলছে যে উজুতেই সব গুনাহ ঝরে পড়ে যাবে, হ্যাঁ নামাজ পড়ে সব গুনাহ মাফ হয়ে, মসজিদে হেঁটে গেলে সব গুনাহ মাফ হয়ে যাবে, না মোটেই না। রমজানের রোজা রেখে সব মাফ হয়ে যাবে না, তওবা করতে হবে। তওবা করতে মানে গুনাহ স্টপ করতে হবে, গুনার পর অনুতপ্ত হইতে হবে, লজ্জিত হইতে হবে, গুনাহ আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আমি আর কোনোদিন গুনায় যাব না। মানুষের হক নষ্ট করলে তার হক আদায় করতে হবে, না হলে ক্ষমা নিতে হবে। জি, জাযাকুমুল্লাহ খায়ের।